দেহ ব্যবসায়ীর বিরুদ্ধে উচ্ছেদ, উচ্ছেদ। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। জেগেছে, জেগেছে, যুব সমাজ জেগেছে। যারা আমরা আজকে আন্দোলন করতেছি তারা কেউ কাফেরের মতো পিঠ দেখাবেন না, আমার মতো মুখ খুলে চলে আসেন রাজপথে। কেউ কাফেরের মতো পিঠ দেখাবেন না, সকলে মুখ খুলে রাজপথে চলে আসেন। যদি পিঠ দেখে ঘুরে যান তাহলে আমরা মনে করবো আপনি কাফেরের সাথে যুক্ত হয়েছেন। সকলে রাজপথে চলে আসেন। Action, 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 action. আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। উচ্ছেদ, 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 উচ্ছেদ। প্রশাসনের টাল বাহানা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। আমাদের দাবিতে দালালি, আমাদের দাবিতে দালালি, আমাদের দাবিতে দালালি। এক এক অ্যাকশন, এক এক অ্যাকশন। মাদকের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে এক এক অ্যাকশন। আমরা এমন একটি দেশে বাস করি যেখানে দুর্নীতি দুর্নীতি কমিশন আছে এবং মাদক বিরোধী কমিশন আছে, দেহ ব্যবসা বিরোধী কমিশন আছে। তা থাকা সত্ত্বেও আমাদের দাবি যদি মানে নেওয়া না হয়, আমরা যারা এখানে রাজপথে অবস্থান করতেছি অতি শীঘ্রই আমরা মাদক ব্যবসায়ের বাড়ি উড়িয়ে দেব। অতি শীঘ্রই আমরা দেহ ব্যবসায়ের বাড়ি ভেঙে চুরমার করে ফেলবো। এই ব্যাংক ভাঙার পরে এটা দায়ভার দিতে হবে পরিপূর্ণ প্রশাসনকে, কারণ প্রশাসন থাকা সত্ত্বেও তারা কোনো সুনির্দিষ্ট সুরা বিচার করতে পারে নাই। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবিতে দালালি। ভাই, আমরা যারা আজকে রাজপথে আসছি, যারা আজকে আন্দোলনের সাথে জড়িত, সকলে রাজপথে চলে আসি। কেউ পিঠ দেখাবো না। বীর পুরুষ মতো বুক পিছিয়ে রাজপথে অবস্থান করব। আমাদের দাবি মেনে না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। যারা রাজপথে, যারা আমাদের সাথে আজকে আন্দোলনে জড়িত, রাজপথে অবস্থান নেন।
এই আলামিন, এই আলামিন, ছাত্ররা চলে যাক, ছাত্ররা চলে যাক। ছাত্ররা ছাড়বে না রে। এই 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 এই
যারা আমাদের স্বেচ্ছাসেবক টিম আছেন, গাড়িগুলো দেখাশোনা করতেছেন, জরুরি কোনো গাড়ি হলে চিকিৎসা, ফায়ার সার্ভিস, এ ধরনের জরুরি কোনো যানবাহন হলে দ্রুত তার ব্যবস্থা করে দিবেন, তারা যেন সুন্দরভাবে তার গন্তব্যে পৌঁছে যায়। কিন্তু সাধারণ জনগণের জন্য তা নয়।
ওইটা যায় হানে আলামিনে পাঁচ সুর কই হানে মনি মনির বউ সিং খুঁজবে, সিং খুঁজা আমার দৌনিয়া ফাটাই দিক, আমার বড় দৌনিয়া, আমার বড় দৌনিয়া ফাটাই দিত।
মাদকের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, ফাঁকি আইকন বিরুদ্ধে, ফাঁকি আইকন বিরুদ্ধে, মাদক ব্যবসায়ী চলবে না, মাদক ব্যবসায়ী রাখবো না, মাদক ব্যবসায়ী রাখবো না, মাদকের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, অ্যাকশন, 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 মাদকের বিরুদ্ধে, চালো চালো, মাদকের বিরুদ্ধে। আজকের দিনের মধ্যে আমাদের যদি প্রশাসন কোনো সমাধান না দেয়, তাহলে আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাজপথে অনশন ধর্মঘট করবো। আমরা সবাই এখানে বসে পড়বো। আমরা মা বোন যা আছে সবাই সম্মিলিতভাবে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই সম্মিলিতভাবে আমরা এখানে অনশন ধর্মঘট পালন করবো। বন্ধুগণ, আপনারা চলে আসেন। যদি মাদক ব্যবসায়ীদেরকে উচ্ছেদ করতে চান, আপনারা সবাই আমাদের সাথে একসাথে স্লোগান দেবেন।
রুগী সাজি লাগি আমরা অনেক রুগী সাজাই পারবো এই একটা ছুটে দিলাম, চারজন ধরে আছে, এটা রুগী আছে।
কোনো গাড়ি ছাড়া হবে না, কোনো গাড়ি। হ্যালো, এখানে কোনো গাড়ি ছাড়া হবে না। এখানে আমরা কোনো প্রশাসন ছাড় দিব না। প্রশাসন আমাদের উপর
হ্যাঁ,
কেস মামলা কতলা করবে করো,
প্রশাসন সময় নিচ্ছে।
এত
ভাঙ্গে দিলে কিছু হবে না, সাধারণ জনগণ কায় কোনটা ভাঙিছে, না ভাঙিছে, অত লোকের নাম দিবে পারবে নাকি?
কত লোকের নাম দিয়ে সবাই মিলে যা ভাঙে সব খালি করে দাও, সব একটা একটা ইট ছুটে আগ করে দাও। ওই সেদিনে এই ঘটনাটা ঘটাবা লাগে, ওই দিনে টাইমটা দেওয়াটা ভুল করেছে।
Hello hello
ওই দিনের সময়টা দেওয়াটা ভুল। তাই যেহেতু সড়ক হয়েছে, আরো 1-2 হাজার জনগণ ফোন দাও, সবাই চলে আসো, সব উঠায় দেবে।
আর আমরা ক্রিকেট আর বল
এটা মিস করা যাবে না, বিপদ।
hello hello hello, আছে। আমাদের লোকগুলা কই? আমাদের লোকগুলা এখানে আসো, আমরা একটা স্লোগান দেবো। এখানে আসো, এখানে আসো, সবাই এখানে প্লিজ চলে আসো। আমাদের লোকগুলা যেগুলো এখানে আছে এখানে চলে আসো তো। হ্যালো হ্যালো, আমাদের লোকগুলো এখানে আসো, এখানে আসো, লাইন ভাই, আমাদের লোকগুলোকে ডাক দাও দেখি। এই গেটের সামনে কি ভাঙতে ভাঙতে শুরু করে দাও, নাহলে আমাদের রাস্তা এসে যাবে। একসাথে সবাই হয়ে যাবো আমরা, একসাথে রাস্তা থেকে ওখানে যাবো। সবাই এখানে আসো, নাহলে ভাঙাভাঙি ওখানে শুরু করে দাও। আর ভাঙাভাঙি শুরু করো, নাহলে আমাদের রাস্তায় আসো। প্রত্যেকটা লোক, যতখানি আমাদের লোক আছে সবগুলো রাস্তায় আসো, নাহলে ভাঙাভাঙি শুরু করো। কোনো কাহিনী চলবে না। পুলিশের মায়া দেখে লাভ নেই, পুলিশ আমাদের মায়া দেখে নাই। বিনা তদন্তে তারা আমাদেরকে উঠে নিয়ে চলে যাচ্ছে, বিনা তদন্তে, কোনো তদন্ত ছাড়া আমাদেরকে উঠে নিয়ে যাচ্ছে। আমরা তাদেরকে এত রিপোর্ট দিচ্ছি, কিন্তু এখন পর্যন্ত কোনো আমরা রায় পাইনি। কালকে থেকে পুলিশ থেকে শুরু করে আমরা এখন পর্যন্ত এখানে বসে রাখছে আমাদেরকে। এই রোদের মধ্যে এখন পর্যন্ত আমাদের মা বোনেরা সবাই আছে, আমরা আছি, অনেক ছোট ভাই বোনেরা সবাই আছে, সবাই একজোট। আমাদের এই অবরোধের সাথে যারা জড়িত সকল ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের এই আন্দোলন অবরোধের সাথে জড়িত থাকেন এবং সর্বশেষ ফলাফল না পাওয়া পর্যন্ত আমরা এখান থেকে সরব না এবং কেউ কোথাও যাবেন না। আর যদি সঠিক সিদ্ধান্ত না আসে তাহলে আমরা আইনকে অনেক সম্মান জানিয়েছি, পরবর্তীতে আর কোনো সম্মান জানাবো না। এবং এখানে যারা আজকে এখানে অনেক প্রতিনিধি অবস্থান করছেন, আমরা অনেকবার আপনাদের শরণাপন্ন হয়েছি দীর্ঘ 3 মাস ধরে, আপনারা কেউ এখানে আসেন নাই, এখন আজকে কেন আসছেন? আপনারা এখানে কারো দরকার নেই, আমাদের আন্দোলন আমরা চালাবো, আপনারা আপনাদের জায়গায় যান। কি বেচা কেনা হচ্ছে নাকি? ওইদিকে কি বেচা কেনা হচ্ছে? আপনারা এদিকে আসেন তো, আমাদের লোকগুলো এদিকে আসেন, আমাদের লোকগুলো এদিকে আসেন, সবগুলো লোক এদিকে আসেন।
আজকে আপনারা যারা বড় নেতাবৃন্দ আছেন, আমাদের মুরব্বীগুলো আছেন, তারা আজকে কেন এখানে বারবার আসতেছেন আমাদের কাছে? আপনাদের শরণাপন্ন আমরা বারবার আছি। এই যুবক সমাজ হয়েছে, এই ক্ষিপ্ত জনতা হয়েছে, আপনারা কোনো সুরাহা দেন নাই। এখন আজকে আসছেন তো অন্যভাবে খবর নিয়ে তারপরে এখানে আসতেছেন, কেন আগে আসেন নাই? আমরা আপনাদের সিদ্ধান্ত আজকে মেনে নেব না। আমাদের যে সিদ্ধান্ত সেটা লাগবে, এটা না হলে আমরা আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হবো। আমাদের লাঠি সোটা নিয়ে সবাই রেডি থাকবে। পুলিশ এখান থেকে যাওয়া মাত্র আমাদের অ্যাকশন টু অ্যাকশন শুরু হয়ে যাবে। অ্যাকশন, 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 ব্যবসায়ীর বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন, ব্যবসায়ীর বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, ব্যবসায়ীর বিরুদ্ধে। পুলিশ এখান থেকে যাওয়া মাত্র আমাদের কাজ আমরা শুরু করে দেব। পুলিশ এখানে যাওয়া মাত্র আমাদের কাজ আমরা শুরু করে দেব। এটা দায়ভার প্রশাসন নেবে, এটা দায়ভার প্রশাসনকে নিতেই হবে, কারণ তারা আসে এখানে ভাঙে ভেঙে চলে গেল, প্রশাসন ব্যর্থ হয়ে চলে যাচ্ছে, কারণ এরা ভাঙচুর করেছে, আমরা সবাই বলতে পারবো। পুলিশ এখান থেকে গাড়ি স্টার্ট করলে আমাদের কাজ শুরু করে দেবো। ভাইয়ারা সবাই রাস্তায় লাঠি নিয়ে রেডি হয়ে থাকো, একবার রেডি। পুলিশ এখান থেকে যাওয়া মাত্রই আমাদের কাজ আমরা শুরু করে দেব। এখানে থেকে পুলিশ যাওয়ার সাথ সাথ আমাদের কাজ শুরু করে দেব। ভুয়া ভুয়া পুলিশ ভুয়া, ভুয়া ভুয়া পুলিশ ভুয়া। এক দফায় এক দাবি। ওই সবাই ক্রিকেট খেলাচ্ছেন নাকি রে? খেলা চান লুডু নিবেন, লুডু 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 নিবেন, লুডু। চেয়ারত বসে খেলা, স্লোগান দাও, খেলোয়াড় স্লোগান দাও, স্লোগান দাও। এক দফা এক দাবি, খেলোয়াড় স্লোগান দাও, স্লোগান দাও, স্লোগান না দিলে তো হবে না রে ভাইয়া। এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, সাথীর বিরুদ্ধে, সাথীর বিরুদ্ধে direct action, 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 direct action. আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। যে ব্যবসায়ীর ব্যবসা ডাইরেক্ট, যে ব্যবসায়ীর আমরা কি এই ভাইয়ারা আমাদের কাজ শুরু করবো? ভাইয়ারা আমাদের কাজ শুরু করবো? পুলিশ গেছে কিনা এটা শুধু দেখে এদিকে আসে একজন বলে যাও, আমরা আমাদের কাজ শুরু করে দিই।
এক দফা এক দাবি।
পুলিশ গেছে কিনা খালি এটা দেখো, আমাদের কাজ আমরা শুরু করে দিচ্ছি। পুলিশ বর্তমানে গেছে মাধবের ওখানে তদন্ত করতে। ওখান থেকে তদন্ত করার পর ওরা যদি ব্যর্থ হয়ে চলে যায় তাহলে আমাদের অ্যাকশন আমরা নিয়ে নেব। আমাদের direct to action, direct direct action, কোনো অ্যাকশন চলবে না, কোনো ব্রেক চলবে না। আমাদের দাবি মানতে হবে, মানে মানতে হবে, একবারে মানতে হবে। এখান থেকে রাজপথ থেকে কেউ সরবে না। আমাদের মা বোনেরা সবাই চলবে, এখানে থাকবে।
একবার ভাঙে দেবে।
পুলিশ চলে গেলে লাগে যাবে, পুলিশ চলে গেলে লাগে যাবে। আমাদের ভাইয়েরা এখনো শান্ত আছে, কারণ এখনো পুলিশ গাড়িতে পা রাখে নাই, এখনো পুলিশ গাড়িতে পা রাখে নাই। ভুয়া ভুয়া পুলিশ ভুয়া, ব্যর্থ ব্যর্থ পুলিশ ব্যর্থ, ব্যর্থ ব্যর্থ পুলিশ ব্যর্থ, ভুয়া ভুয়া পুলিশ ভুয়া। ভুয়া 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 ভুয়া।